বাংলাদেশের যতগুলো রাজনৈতিক নেতা রয়েছেন, কার কতটুকু বৈশিষ্ট্য, কার কতটুকু জনপ্রিয় এবং ছিল, এখন তারা নাই, আবার আগামীতে মানে আসছে বা বর্তমান সময় আছে, এটা কিন্তু আমরা সবাই কাজকর্মে এবং কথাবার্তায় আমরা কিন্তু সবাই জানি। তো এখন মানে চোরের মায়ের বড় গলা বলার মানে এটা আমি মনে করি বাহাল্য কথা, এটা বলার দরকার নেই। কারণ এখানে বিএনপির নেতৃত্ব কে খুব জনপ্রিয় এবং জামাত ইসলামের নেতৃত্বে জামাতের নেতৃবৃন্দুর ভিতরে কে জনপ্রিয় লোক, এটা আমরা বাংলার মানুষকে শেখানোর দরকার নেই, বাংলার মানুষ কিন্তু জানে। এবার চরমোনাই যে ফাইজুল করিম সাহেব, উনি যে কতটুকু জনপ্রিয় লোক, ওনার কথার সঙ্গে কাজের মিল রয়েছে কিনা, এটা কিন্তু সমস্ত বাংলার মানুষ জানে। তো এবার আমি মাইক্রোফোনে কথা বলতে সুযোগ পেলেই যে ধরনের কথাবার্তা বলি, তাতে মনে হয় যে আমার বক্তব্য শুনে বাংলাদেশের মানে সব কিছু ভেঙে চৌচির হয়ে যাবে, এই রকম মনে হয়। কিন্তু আসলে বাস্তবতা তার এক এক পার্সেন্টও নেই।